আমরা সাধারণ জনগণ কোনো তন্ত্র বা মতামত বুঝি না, বুঝতে চাইও না, আর বোঝার দরকারও নেই। যে কোনো সরকারের কাছে আমাদের তিনটি জিনিস হচ্ছে প্রত্যাশা। প্রথমটি হচ্ছে আইনের শাসন এবং মানবিক মর্যাদা। আমি যে ধর্ম, বর্ণ আর গোত্রেরই হই না কেন, আমি যখন কারো দ্বারা, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান দ্বারা আক্রান্ত হব, আমি যাতে সুবিচারটি পাই, সেটি নিশ্চিত করতে হবে। নাগরিক হিসাবে আমার যে সম্মান, আমার যে মর্যাদা, সেটি নিশ্চিত করা হবে। আমাকে কেউ হেয় প্রতিপন্ন, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে না, আমার মর্যাদা কেউ ক্ষুণ্ণ করবে না, এমনটি আমি চাই। দ্বিতীয়ত, আমাদের যে প্রত্যাশা, সেটি হচ্ছে দুর্নীতিমুক্ত এবং সুশাসন সমৃদ্ধ প্রশাসনিক ব্যবস্থা। যে নাগরিক হিসাবে আমার যে সেবাগুলো পাওয়ার অধিকার আছে, নাগরিক হিসাবে যে সেবাগুলো আমি চাই, সেই সেবাগুলো যাতে আমি নির্দ্বিধায়, বিনা বাধায় আমি যাতে সরকারি বিভিন্ন সংস্থা এবং প্রশাসনের কাছ থেকে পাই, সেটি নিশ্চিত হোক, সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। তৃতীয়ত যে বিষয়টি দরকার, সেটি হচ্ছে সিন্ডিকেট এবং চাঁদাবাজ মুক্ত বাজার ব্যবস্থা। সিন্ডিকেটের কালো থাবায় যাতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না হয়ে যায়, বাজার ব্যবস্থা যাতে বিনষ্ট না হয়, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ যাতে আমাদের নাগালের মধ্যে দ্রব্যমূল্যটি থাকে, সেটি হচ্ছে আমাদের প্রত্যাশা। তো এইভাবে তিনটি বিষয় যদি কোনো সরকার নিশ্চিত করতে পারে, সে দলেরই হোক না কেন, যে মতবাদেই বিশ্বাসী হোক না কেন, আমার মনে হয় যে জনগণ হিসেবে আমাদের সেটি কোনো মাথা ব্যথা নয়। এই তিনটি বিষয় সরকার নিশ্চিত করবে, সেটি হচ্ছে আমাদের প্রত্যাশা। সবার জন্য শুভকামনা।